আমরা সংবাদ কর্মী, আমরা সমাজের দর্পণ, আমরা সমাজের ছায়া, আমরা সমাজের ডাক্তার। সাংবাদিক না থাকলে পৃথিবী 24 ঘন্টায় পচে যাবে, সমাজ পচে যাবে। কারণ সাংবাদিকদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সমাজে। আমরা পার্বতীপুর প্রেস ক্লাবের আমাদের সেরকম আমাদের কিছু টার্ম রয়েছে, আমরা যেভাবে আমরা উদ্যম নিয়ে কাজ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম এর আগে, আবার আজকে হলাম, সেই টার্মগুলো একের পর এক আমরা বাস্তবায়ন করব। শুধু সাংবাদিকদের সংবাদ পরিবেশন করবো সেটা না, আমাদের সমাজের যে দুর্দশা যেগুলো আছে, যে জায়গায় এগুলো লেকিংস আছে, সেগুলোকে আমরা পরিপূর্ণ করব। আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে একত্রিত হয়ে নতুনভাবে আমরা পদার্পণ করলাম। সেই 5 তারিখের পরে নব্য বিপ্লব ঘটানোর মতোই আমরা আসলে বিপ্লব বলবো না, আমরা আন্তরিকতার সহিত যে একত্রিত হতে পেরেছি। বিগত দিনে তিনটি প্রেস ক্লাব ছিল, সেই তিনটি প্রেস ক্লাবের সকলেই আমরা আজকে একত্রিত হয়েছি। আজকে আমরা ডিক্লেয়ার করবো অথবা ঘোষণা করব যে বিগত যে তিনটা প্রেস ক্লাব ছিল, সেই তিনটা প্রেস ক্লাবেরই সকলেই আছেন, সভাপতি, সেক্রেটারি সাহেব সবাই আছেন তিন প্রেস ক্লাবেরই। তা আমরা আজকে বিগত তিন প্রেস ক্লাবের যে কমিটিটা ছিল, সেই কমিটিটাকে আমরা আজকে ডিজলভ বা বাতিল ঘোষণা করব। আপনারা কি বলেন
ইয়েস।
এ বিষয়ে? আপনারা কি বলেন, একটু জোরে বলেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক।
ঠিক আছে মতামত।
কারণ সর্বসম্মতিক্রমে যেহেতু আমরা তিনটা প্রেস ক্লাব একত্রিত হয়েছি, তিনটা প্রেস ক্লাব আমরা যেহেতু একত্রিত হয়েছি, সেখানে একটা প্রেস ক্লাব এখন পার্বতীপুর প্রেস ক্লাব। আর আজকে আমাদের পার্বতীপুর প্রেস ক্লাবে আমরা সবাই একত্রিত হয়েছি, তার মানে যারা আজকে আসেনি তারাও কিন্তু আমাদের বাইরে না, তারা কিন্তু আমাদের ভেতরেই, বিভিন্ন কাজের কারণে তারা আসতে পারেনি। সেই অনুযায়ী আমাদের পার্বতীপুরের যারা সাংবাদিকতার সঙ্গে জড়িত, রেজিস্ট্রেশনভুক্ত সাংবাদিক, এছাড়াও অনলাইন ভিত্তিক সাংবাদিক রয়েছে, আমরা পরপর সিস্টেমেটিক আমরা সকলকে আমরা একত্রিত করব এই আমাদের পার্বতীপুর প্রেস ক্লাবে, যেটা আমাদের বিগত দিনের পরিকল্পনা ছিল। আমরা চাইবো না যে এর বাইরে সাংবাদিকরা যাক, কারণ পূর্বের আমরা অনেক ঘটনা শুনতেছি দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকরা একত্রিত না হলে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং হবেও। আর এছাড়াও আমাদের দৈন্য দুর্দশার কারণে একত্রিত হলে আমাদের যে শারীরিক সমস্যা সকলের হতে পারে, সেদিক দিয়ে পারিবারিক কোনো সমস্যা হতে পারে, সেদিক দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়াতে পারবো। সেই জন্য আমাদের দরকার একত্র ঘোষণা করা, সবাই একত্রিতভাবে থাকা, দল মত নির্বিশেষে আমরা এখানে অবস্থান করব। আর হিংসা মনোবৃত্তটা আমি আবারও খুব করো জোরে আমি বারবার বলি যে আমি বলছি যে আপনারা হিংসে মনোভাবটা দূর করেন, কারণ মানুষের এক একটা মানুষের একটা ইজম থাকে, কিন্তু সকলে যে মন মানসিকতা এক হবে সেটা না। এক একজনের মন মানসিকতা এক এক রকম, কিন্তু একটা জায়গায় উপনীত হতে হবে, সেটা হলো যে আমরা সংবাদ কর্মী, আমরা সমাজের দর্পণ, আমরা সমাজের ছায়া, আমরা সমাজের ডাক্তার। সাংবাদিক না থাকলে পৃথিবী 24 ঘন্টায় পচে যাবে, সমাজ পচে যাবে। কারণ সাংবাদিকদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সমাজে। আমরা পার্বতীপুর প্রেস ক্লাবের আমাদের সেরকম আমাদের কিছু টার্ম রয়েছে, আমরা যেভাবে আমরা উদ্যম নিয়ে কাজ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম এর আগে, আবার আজকে হলাম, সেই টার্মগুলো একের পর এক আমরা বাস্তবায়ন করব। শুধু সাংবাদিকদের সংবাদ পরিবেশন করবো সেটা না, আমাদের সমাজের যে দুর্দশা যেগুলো আছে, যে জায়গায় এগুলো লেকিংস আছে, সেগুলোকে আমরা পরিপূর্ণ করব। তো সেই অনুযায়ী আমরা আজকে শপথ দিব এবং পূর্বের যে কমিটি তিনটা ছিল, এই তিনটা কমিটিকে ডিজলভ বা এই তিনটা কমিটিকে বাতিল ঘোষণা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ কামনা করছি।